পৃথিবীতে কিছু কিছু সময় কিছু সিদ্ধান্ত নিলে নিজের ভেতরে একটা খটকা তৈরি হয়, এটা কি করব নাকি করব না, বলবো নাকি বলবো না, যাব নাকি যাব না, দিব নাকি দিব না। হাজারো সিদ্ধান্তের মধ্যে একটা গোলক ধাঁধার মধ্যে আপনি পড়ে যান যে কি করবেন এখন। এই সময় দেখেন একটা দারুণ টিপস আপনার জন্য, সেটা কি? আল্লাহর ওপর আপনি ছেড়ে দিলেন। যদি সিদ্ধান্তটা আল্লাহ বলে যে তুই এটা নে, তাহলে আপনার জন্য সহজ হয়ে যায় না বিষয়টা? তা আল্লাহ বলুক যে তুই এটা কর বা তুমি এটা করো, এটা বুঝবেন কিভাবে? অজু করেন, ঘুমানোর আগে 2 রাকাত নামাজ পড়েন, চোখটাকে বন্ধ করে আল্লাহর কাছে বলে দেন, আল্লাহ নামাজটা পড়েছি, কোন সিদ্ধান্ত আমি নিব তুমি আমার অন্তরের মধ্যে জাগরণ করে দাও। ঘুম থেকে উঠে দেখবেন হয় স্বপ্নে দেখেছেন অথবা ভেতর থেকেই আপনার একটা সায় আসবে যে তুই ওই কাজটা কর বা তুমি ওই কাজটা করো। যখন এমনটা হবে বাস ওই কাজটা করবেন, এটাই আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। সুতরাং ওই চরকির মতো গোলক ধাঁধার মধ্যে না ঘুরে আল্লাহর সিদ্ধান্তের উপরে ন্যস্ত করেন নিজের সিদ্ধান্তকে, আল্লাহ তাআলা বারাকা দেবেন ইনশাআল্লাহ।